আসসালামু আলাইকুম প্রিয় football ফ্যান্স, আর্জেন্টিনা জাতীয় দলে কে পাচ্ছে ডিমারিয়ার আইকনিক এগারো নম্বর জার্সি, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। আসন্ন সেপ্টেম্বরের football ম্যাচের জন্য দল ঘোষণা করেছে আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি। সেখানে দীর্ঘ এগারো বছর পর আর্জেন্টিনার স্কোয়াডে নেই দুই মহারাজা ফুটবলার মেসি এবং ডিমারিয়া। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর আর্জেন্টিনার জার্সিকে বিদায় জানিয়েছে অ্যানহেল ডিমারিয়া এবং ইনজুরির কারণে দলে নেই লিওনেল মেসি। তাই ডিমারিয়ার এগারো নম্বর জার্সিটা পরতে হবে অন্য কোনো খেলোয়াড়কে। সেক্ষেত্রে কার গায়ে উঠতে পারে ডিমারিয়ার এই এগারো নম্বর জার্সি? জার্সিটি পাওয়ার দৌড়ে বেশ কিছু তরুণ এবং অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে। নাম্বার একে আছে আলেহান্দ্রো কানাসো। বর্তমানে তিনি ম্যানচেস্টার ইউনাইটেড এবং আর্জেন্টিনা জাতীয় দলের নিয়মিত খেলোয়াড়। তিনি তার দুর্দান্ত পারফরম্যান্স দিয়ে মুগ্ধ করেছে football বিশ্বকে। তাই তার উজ্জ্বল ভবিষ্যৎকে অনেক দূর নিয়ে যেতে পারে আর্জেন্টিনার এই তরুণ ফুটবলার আলেহান্দ্রো কানাসো। তাই তার গায়ে উঠতে পারে ডিমারিয়ার এগারো নম্বর আইকনিক জার্সি। তারপর দুই নম্বরে আছে লাউতারো মার্টিনেজ। আর্জেন্টিনার এই অভিজ্ঞ খেলোয়াড়কে নিয়ে প্রমাণ করার কিছুই নেই, তার খেলোয়াড় স্কিল অসাধারণ। তিনিও এগারো নম্বর আইকনিক জার্সির লড়াইয়ে আছেন। দর্শক, এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।